মারুফ প্রস্তুত, গোল হওয়ার সম্ভাবনা এবং
গোল।
এই যে এদিকে, এদিকে, এই যে আমরা এদিকে। গুড প্লে ভাইয়া।
আরে ভাই পাশে দাও।
আমি আসতেছি নাকি?
তুমি কি ফোন নিয়ে আইছো? প্রস্তুত সোহাগ ভাই দ্বিতীয় পেনাল্টি নেওয়ার জন্য, দেখা যাক। প্রস্তুত সোহাগ ভাই, গোল হওয়ার সম্ভাবনা
কিন্তু বাহিরে।
এ নাফিউ কাইটে কাইটে নিছি স্টপ, তিনি গোল করতে পারেন কিনা দেখা যাক। ছোট্ট বন্ধু মিকাইল আবার মারলো এবং গোল! দেখা যাক আলিফ প্রস্তুত। আলিফ খুব সুন্দরভাবে পেনাল্টি মেরে থাকে। প্রস্তুত আলিফ, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল।
গোল।
খেলায় কিন্তু এখনো পেনাল্টি নয়ন, দেখা যাক কি করে নয়ন। গোল দিলে কিন্তু
আরে রেফারি কইলে তুই মারবি, তুই রেফারির কথা শুনিস কেন?
নয়ন দেখা যাক, প্রস্তুত নয়ন, প্রস্তুত নয়ন, গোল হওয়ার সম্ভাবনা ছিল এবং গোল!